বাহ বাহ বাহ, এটা কে গাইস দেখেন, এটা কে? এই যে গানের শুট চলতেছে এখানে, এটা কে? এটা কোনো সিঙ্গার নাকি? এ গাড়ি আর
থাম থাম।
বাহ, এটা তো অঞ্জনা পাগলি ভাই। ভাই এটা তো আর অঞ্জনা পাগলি কেউ হইতো না, পাগলি হইতো না।
পাগলি নাই, পাগলি মানুষ হয়ে গেছে।
না না, এখন তো পাগলি করে লাগে না, এখন আর অঞ্জনা পাগলি লাস্টে সবাই হইতো, এখন আর কেউ পাগলি হইতো না।
বসে ভাবি নিরালা,
এখন মডার্ন হয়ে গেছে ঢাকা শহরে আইয়া অঞ্জনা।
আগে তো জানি না বন্ধের।
তো গান গাই যায় নাকি তা?
হ্যাঁ।
নতুন গানের শুট চলে?
হুম।
হ্যাঁ, তোমার সত্যি অনেক সুন্দর লাগে।
হ্যাঁ। ধন্যবাদ।
আর তুমি যে গান গাও না, গানগুলা অনেক সুন্দর হয়েছে। এই যে ও ওই পাহাড়ি চেংরা বন্ধু গান যে গাইছো,
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
ডান্স হয়ে যাবো ভাই, ফ্রিতে ডান্সও দেখলে এরকমটা। বাহ, এই গানটা মিলিয়ন
উদাস দুপুর বেলা মনটা ঘরে থাকে না, তোমার সুরে হৃদয় নাচে চিন্তা না না না, যত আড়াল হইবা তুমি কাছে তত ডাকবো আমি, একটু ভালোবাসো আমায় তোমার মনটা দিয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
বাহ বাহ বাহ। ওকে ওকে বোন, ধন্যবাদ বোন তোমারে। পাহাড়ি চেংরা ফুয়া, এখানে পাহাড়ি মানুষের নাম উল্লেখ করছো গানের মধ্যে, আর গানটা অনেক জনপ্রিয়তা পাইলিছে, তাও মাত্র দুই দিনে অনেক মানুষে দেখছে, অনেক মানুষে এই গানটা শুনে বর্তমানে। আরো সামনে তো বাকি রয়েছে মাস দিন যার আস্তে আস্তে যত যাইব মিলিয়নের উপরে ভিউ হইব গানটা।
না
মনে কর আড়াই আড়াইলে মনে কর তোর সারা জীবন মনে শেষ করে রাখ দিবে।
তো গাইস আমাদের গানের শুট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, গানের শুট শেষ হয়ে যাচ্ছে।
তুই টিয়া খালি বুঝবি তুই মোবাইলের টিয়া।
এই যে দেখেন রানী সাহেবা এসেছেন আইসক্রিম নিয়ে, বাইরে একলা একলা এলে, একলা একলা আমার আমার লাগে একটা আমার লাগে একটা এলে না সরাই এক কোন বেড়া
স্যার এ দাঁত পারেনি মনে কি?
ঠান্ডা লেগেছে।
দাঁত ফেলাইছে, এই সরাই এক দাঁত ফেলাইছে। আজ বাইরে তোর মেকআপ নষ্ট করে দিম, বাইরে মেকআপ নষ্ট করে দিম তোর।
ওই যাও ওই যাও ওই। সারবে ওটা সার্চ কি তাহলে স্যার?
এই আচ্ছা আচ্ছা, সরি সরি সরি।
কেসা মুরব্বি রে, মুরব্বি রে, মুরব্বি।
তো গাইস আমাদের গান আসবে ও প্রাণের পাখি টু ভার্সন, আপনারা সবাই তাড়াতাড়ি গিয়ে গানটি দেখে আসেন।
টু পার্সেন্ট টু টু।
ও টু ভার্সন, ও প্রাণের পাখি টু ভার্সন দেখতে হলে আপনার খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই যে অঞ্জনা পাগলি আর পাগলি রয়ে নাই, এখন অঞ্জনা মডার্ন হয়ে গেছে। তো ঢাকা শহরে এসে সেই যে পাগলি বলতেন আপনারা সবাই, এখন সে পাগলি নাই, এখন নায়িকা অঞ্জনা, নায়িকা অঞ্জনা।
নায়িকা অঞ্জনা পাই, অঞ্জনা অঞ্জনা।
পাগলি নাই, পাগলি টাইটেল শেষ, এখন কেউ পাগলি বলবে না ওকে,
এই যে এই যে অঞ্জনা ফুল দিছে এখানে, কত সুন্দর ফুল।
অন শুধু অঞ্জনা
এখন ওকে কেউ পাগলি বলবে না, এখন সে অঞ্জনা নায়িকা। হ্যাঁ, অঞ্জনা
অঞ্জনা নায়িকা,
হ্যাঁ, অঞ্জনা নায়িকা।
নায়িকা, নায়িকা অঞ্জনা।
হ্যাঁ, এটা এটার নাম লেখা
শিল্পী অঞ্জনা, শিল্পী অঞ্জনা মানে নায়িকা, মানে নায়িকার মধ্যে ঠিক আছে, ওইটা ঠিক আছে।
শিল্পী তো আছেই ভাই, প্রত্যেকটা নায়ক নায়িকা সবাই শিল্পী। হ্যাঁ, এখন অঞ্জনা নায়িকা, আর এটা হচ্ছে গায়িকা সুমাইয়া আইসক্রিম খাউকা।
গায়িকা খাওকা।
দুই গায়িকা উঠছেন। রিস্কা রিস্কা আমি চালাইলি তো নাকি তা?
ওরে ও রিস্কাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত জায়গায় তুমি যাও।
রিস্কা আমি চালাই তো। তো গাইস, এখন এই যে দুই সিঙ্গার লইয়া আমি পাহাড়ি মানুষ এখন রিস্কা চালাইমু, এখন কই যেতাম চিন্তা করিয়া পারাম না।
ওরে ও রিস্কাওয়ালা,
ওই ভাই
বাবা বাবা ছিল না,
সকাল আর
আপনি সত্যি চালাইবেন ভাই?
হ্যাঁ
সন্ধ্যা বেলা কত জায়গায় তুমি
সত্যি চালাইবেন?
পেডেল দিয়ে চালাই।
যাও,
প্যাডেল দেয়া
হুম,
আমার বাড়ির সামনে আইসা
তাহলে এটা বন্ধ করে
পেডেল চলে না তো, ও চলে, চলবো
রে কেন বেল বাজা।
না।
আচ্ছা বড় চালাতে আছেন, আপনি চালান, বুম বুম করে চালান।
আস্তে আস্তে দিয়ে ওটা ওটা ও বুঝছি বুঝছি, আচ্ছা বুঝছি। তো গাইস, এই যে দেখেন পাহাড়ি মানুষ রিস্কা নিয়ে এখন চলে যাবে।
ওরে ও রিস্কাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলা কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আইসা রে কেন বেল বাজা।
আর আচ্ছা মাতি না বোন, ও মাতি না, মাতি না, বাহ আচ্ছা তো মাতিও না, বাবা মাতিও না, একটা মিনিট। তো গাইস, দুই সিঙ্গারকে নিয়ে চলে যাচ্ছি এখন আমি কমলগঞ্জে রওনা দিচ্ছি। এখন কমলগঞ্জে যাবো, কমলগঞ্জের লাউয়াছড়ায় উল্টাই লাই নিবা গাড়ি। তো কমলগঞ্জের লাউয়াছড়ায় আমরা চলে যাবো এখন। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, পাহাড়ি মানুষের গানের স্টুডিওতে চলে যাচ্ছি। তো সাথে আছে সুমাইয়া আর নায়িকা অঞ্জলি।
ও কলিজা, কলিজা রে, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে।
অঞ্জলি নিবা, অঞ্জনাই না। তো গাইস, আমার দ্বারা সম্ভব নয়,
সম্ভব গাড়ি গাড়ি।
একটু ঘুরাইলে আহেন তো, জানি একটু ঘুরে নেন।
আমি উল্টাই লিঙ্ক করে তুমি জানো। তো গাইস, আমি উল্টাই আসছিলাম তোর লাগি। আমি বেখামা যখন রিক্সা চালাত লাগি যায়, রিক্সা চালানিত লাগি যায়, তখন কি অবস্থা হয় একটু তো দেখি আসছিল আপনারা। তো আমরা নতুন গান আইব, এই গানগুলো আপনারা কই পাইবা? A B C media music YouTube চ্যানেলে আপনারা গেলে এই গানগুলো পাইবা অফিসিয়ালি ভাবে। আপনারা সবাই যারা এই ভিডিওটা, আপনারা যারা আমার পেজের মধ্যে আমার সাথে আছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে সবাই কইরাম, আমরা নতুন গান যদি দেখতে হয় আপনারা সবাই A B C media music YouTube চ্যানেলে যাইবা গিয়া। আমরা এই অপ্রাণের পাখি টু ভার্সন আছে, সিলেটি ভাষায় এই প্রথমবার সুমাইয়া সহ পাহাড়ি মানুষের ডুইট গান আসবে। আপনারা সবাই গানগুলো দেখে আসবেন। আর আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ পাহাড়ি মানুষ।